হ্যালো এভরিওয়ান, আজ আবার চলে এলাম আরেকটি সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে, মোচার কাটলেট। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। চলুন শুরু করা যাক।
আজ বানাবো মোচার কাটলেট। মোচার কাটলেট বানানোর জন্য একটা মোচা নিয়ে নিয়েছি। এবার মোচাটাকে ছাড়িয়ে কুচিয়ে নেব। মোচাটা ছাড়িয়ে বেছে নিয়েছি। এবার ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার একটু হালকা গরম জল দিয়ে ভাপ বুলিয়ে নেব। দেখা দরকার নেই। মোচাগুলো ভাপিয়ে নিয়েছি। এবার কাটলেটটা বানাতে যা যা লাগবে: বেসন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরা গুঁড়ো, নুন, হলুদ, ধনে গুঁড়ো, একটু আদা, রসুন, পেঁয়াজ। রসুন পেঁয়াজটা অপশনাল, এবং চিংড়ি মাছ এটা না দিলে যারা নিরামিষ খাবেন তারা রসুন, পেঁয়াজ আর চিংড়ি মাছটা না দিয়ে করতে পারেন। মোচাটা একটু মিক্সিতে কয়েক সেকেন্ড ঘুরিয়ে নেব। চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, রসুনটা দিয়ে দিচ্ছি, আদাটাও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এবার মশলাগুলো একসঙ্গে মাখাবো। হলুদ, নুন, ধনে গুঁড়ো দিচ্ছি তো দিতে দিতে বেসন, বেসনটা পরিমাণ মতো যতটা লাগবে কাটলেট করার জন্য সেইভাবে দেওয়া। ভালো করে মেখে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার আকারে গড়ে নেব। কাটলেট আকারে গড়ে নিয়েছি। যে যেরকম পারবেন সেরকম করবেন। আমি ফ্রাই প্যানের তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে ছাড়বো। কম আঁচে ভেজে লাল করে ভেজে নেব। মুচমুচে হয়ে যাবে খুব সুন্দর। আস্তে আস্তে করতে থাকবে। রেডি হয়ে গেছে মোচার কাটলেট।